এবং সকলের কাছে অনুরোধ যে যে আমরা দুয়ার মজলিছে শরীফ যে সকল ছাত্রছাত্রীদের কোরআন ধরানো হচ্ছে সুমাইয়া খাতুন রুবানা খাতুন মেহবুব হাসান আশিকুল ইসলাম মুস্তাফিজুর রহমান জাসিবুল মন্ডল তাজিসা খাতুন ইউনুস বঈদম এই আটজন ছাত্রছাত্রীদের কোরআনের শুভ সূচনা করা হচ্ছে আমরা সকলেই মনোনিবেশ করি আমরা যারা এখন মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে বাড়িতে আছি কুরআনের খাতিরে আমরা সকলে পাক মজলিসে এসে বসে যাই দুয়ার মজলিস হবে ছোট অল্প সময়ের ভিতরেই সমাপ্ত হবে আমরা যদি কুরআনকে ভালোবেসে থাকি কুরআনকে জীবনে বাস্তবায়ন গাইডলাইন হিসেবে মেনে থাকি আমরা সকলে পাক মজলিসে এসে বসে যাই না আমি যেটা أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قومي ربي يسر ولا تعسر وتمم بالخير وبك نستعين يا فتاح ربي زدني علما ربي زدني علما ربي يسر ولا تعسر وتمم بالخير بسم الله الرحمن الرحيم اقرأ بسم ربك الذي خلق خلق الانسان من علق اقرأ وربك الأقرب الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم بسم الله الرحمن الرحيم سورة الفاتحة مكية يكره بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا তার আগে আমার একটা ইচ্ছা আছে যদি আপনারা সয় দেন বলবো নাকি না কথা বলে হ্যাঁ বলতে হবে তার আগে একটা দর্শী পড়তে হবে আমাদের بسم الله الرحمن الرحيم ما كان محمد مباحث من رجالكم ولكن رسول الله وخاتم النبي وكان الله بكل شيء عليما إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما محمد رسول الله اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وهي بني دلو شباي ওহাই বানি দিল সবাই ওগো ও আমি নাবি তোমারি গর ভে জনম নিবে ও গো শেষ জমানার নুর নবী আল্লাহ مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد كلمة لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله ماها شو شباي باي وكاروني كانو جاي شربو داي فلمي لا اله الا الله لا اله الا الله لا اله الا الله আমরা সকলে বিসমিল্লার সাথে সুরা ফাতিহা পড়ি তিনবার সুরা ইফলাস পড়ি পাঁচবার কয়েকবার দর্শক পড়ি এর মাঝে আমি দুটো চারটে কথা বলবো আমরা যারা পড়াশোনা করি কোরআনের খাতিরে আমরা কে কে আসি আটজন আছে কোরআন ধর্মে আটজন কে কোরআনের ধরছে কোরআনের উদ্দেশ্য নিয়ে আটজন ব্যক্তি বলেন

একজন ভাইজান পেয়েছি এখন আমি সাতবার নব সাতজনকে কাছ থেকে নব একটু বলেন আপনার দেন কোরআনের খাতিরে দেবেন আর সাতজন ব্যক্তি একটু হাত তোলেন পাঁচশো টাকা দিলেও আমাদের রহুল কুদুসের আব্বা পাঁচশো টাকা দেবেন আল্লাহ মনে নেক নিয়াকে আল্লাহ কবুল করেন সব আল্লাহ আমির

আমাদের আব্বা যান পাঁচশো টাকা দেবেন বলেন জোরে না আমাদের সকলে আমরা জানি খেটে মজুরে লোক

কাসে কোরআনের খাতিরে মায়েরাও দিতে পারেন अब्बाजान একটু বলুন একটু বলুন একটু বলুন 500 টাকা হাজার টাকা যে যেমন পারেন দিলি মрма গিয়েছে বলুন মায়েরা বলুন কোরআনের খাতিরে একটু বলুন বলুন একটু বলুন একটু দ্রুত করুন একটু দ্রুত করুন মুস্তাফিজুরের মা দেখা না পাপি পাঁচশো হ্যাঁ ঠিক আছে তুমি দাও শুনে দেখানের খাতিরে দেবে তাকে মায়েদের জন্য এটা তগির হয়ে যাবে না নারাই তাকদির আল্লাহ তাদের মনে নিয়াতে আল্লাহ কবুল করে সো আল্লাহুম্মা আমিন সংসার জীবন দুনিয়া বি জীবন আল্লাহ تعالی সুখময় করে সো আমিন একটু বলুন আর দু চারজন একটু বলুন বলে আমি দোয়া করে দেব পড়াশোনা করি সূরা ফাতিহা সরি খলাস এর দরুশের একটু পড়ি পড়াশোনা করি আর দু চারজন যদি থেকে থেকে আমরা একটু বলুন কোরানের খাতিরে বলুন 200 100 500 যে যেমন পারেন 200 টাকা দাও যদি কোরআনের ওছিলায় কোরআনের খাতিরে যার ভালোবাসে আল্লাহর কাছে আপনার নামটা স্বর্ণক্ষরে লেখা থাকবে একটু সকলে গুরুত্ব দেন একটু বলুন দুশো পাঁচশো একশো যদি থেকে থাকেন যে মনের ইচ্ছা কোরআনের খাতিরে কোরআনের ওসিলাই দিয়াই আল্লাহ আমার মনের নেক নিয়ে কবুল করবেন এমন নেক নিয়াত নিয়ে মনের মন কঠিন ব্যথা বেতনা যন্ত্রণা রয়েছে সেই নিয়াত নিয়ে আপনি কোরআনের খাতিরে দোয়া চান আল্লাহ আপনার কবুল করবে আপনি দান করুন চেষ্টা করুন চেষ্টা বলেন দু একজন বলুন একটু যদি থেকে থাকে একটু বলুন দোয়া করে দেবো আমরা সকলে দোয়াশই পড়ি দোয়া করে দেবো আর বেশি লম্বা করবো না অনেকটা যাক অনেকে দিয়েছেন তারা যদি থেকে থাকে একশো দুশো পাঁচশো যে যেমন পারেন হাজার محبت الله محمد صلى على محمد مولانا محمد وعلى سيدنا مولانا محمد دي سيدنا مولانا محمد <applause>

তের দরবারে আল্লাহ আপনি খুশি হয় রাজি হয়ে দোসাব দান করেন সওয়াব মুফাকারে موجوده شافی رب المسدابین <سؤال> حضরে محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم সবগুলো পৌঁছে আল্লাহ যত নবীন সিদ্দিকিন چرمزہ بین پین آنے پین حضور دیر و پانگ سب غلقوں سے دین اللہ خاص کل پھر فرر زمین کے دھنک رشی رجل اللہ مدر ماتر تاز مزاد دیز زمان قطب العالمین شریح دادا حضور بیر قبل رحمت اللہ علیہ ترکولی

দেখার জন্য অক্লান্ত মেহনত পরিশ্রম দিয়ে আল্লাহ দিনের পর দিন কত কষ্ট মেহনত করে চলেছে ভালো আল্লাহ বর্ষা দেখি নাই আল্লাহ শীত দেখি নাই গরম দেখি নাই আল্লাহ অনেক কষ্ট মেহনত পরিশ্রম করো পরে আল্লাহ আপনার কোরআনের মজলিস কে আল্লাহ আল্লাহ আপনার কোরআনের শুভ সূচনা করেছে আল্লাহ তাদের সকলের জন্য আল্লাহ আপনি কোরআন কে আপনি সহজ বানিয়ে দেবেন আল্লাহ তাদের জীবনে বাস্তবায়ন আল্লাহ হিসেবে আপনি কবুল করে দেবেন আল্লাহ পর্যন্ত আল্লাহ আপনি কোরআন সিনাই গেঁথে রাখা তৌফিক দেবেন আল্লাহ আপনি আমাদের সন্তান সকল সন্তান সন্তান ছাত্র ছাত্রী আল্লাহ সকলের জন্য

অনেক আশা উদ্দেশ্য মাকসুদ গুলো আল্লাহ আপনার কবুলিয়াতে দরবারে আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ আল্লাহ সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করবেন আল্লাহ আমাদের সকল সন্তান সন্ততি ছাত্র ছাত্রীদের আল্লাহ কোরআন আল্লাহ মুতেরা পর্যন্ত আল্লাহ আপনি সিনাই গেথে রেখে দিয়ে আল্লাহ তাদের ওই অনুযায়ী কোরআন অনুযায়ী আল্লাহ জীবন বাস্তবায়ন করার তৌফিক দেবেন আল্লাহ রব্বির হামহুমা কামা রাব্বায়ানা সাগীরা রব্বির يرحمهما كما ربياني صغيرا اللهم اجعلنا صبورا واجعلنا شكورا واجعلنا في عين صغيرا وفي عين الناس كبيرا ربنا ما قلت هذا باطلا سبحانك فكنا عذاب

سبحان ربك رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله أنه ربنا عالمين برحمتك يا رحمة الرحيم أبحق لا إله إلا الله محمد رسول الله قرآن الجنة يقول تقبير حيث ناري تقبير قرآن الجنة يقول تقبير حيث ناري تقبير সিপিএম দেখছে ইসু ইসু আই শুনছে কে কত জোরে দিচ্ছি এমন নয় কোরআন এর জোরে হবে নারাই তাকবীর নারাই তাকবীর আল কোরআন আলো আল হাদিসের আলো নারাই তাকবীর বেলপুর আব্বাসিয়া কোরআনিয়া কেরালা মডেল মাদ্রাসা কোরান হක්ফরপুরা যে সকল ছাত্র ছাত্রীদের নাম রয়েছে তাদেরকে রেডি হবার জন্য একের পর এক তোমরা রেডি স্টেজের পাশে দাঁড়িয়ে যাও কোরান কনটেস্ট যে সকল ছাত্র ছাত্রীদের নাম রয়েছে তারা একের পর এক স্টেজের পাশে দাঁড়িয়ে যাও